বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনি আপনার খামারকে লাম্পিং স্কিন ডিজিজের হাত থেকে কিভাবে রক্ষা করবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব আর কি। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার প্রশ্ন বা মূল্যবান কোনো মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি যে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আর কি। তো বন্ধুরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আশেপাশে যতগুলো খামার আছে বা আপনার দেখা গেছে প্রান্তিক খামারিরা বেশিরভাগই আপনার দেখা গেছে বিভিন্ন ফেসবুক গ্রুপে পোস্ট দেওয়া হচ্ছে যে আর কি, যে বেশিরভাগই বাছুর আক্রান্ত হচ্ছে আপনার লাম্পিং এ, আর বেশিরভাগ বাছুরই আপনার আক্রান্ত হওয়ার পরে মারা যাচ্ছে। তো এইবার যতটুকু বুঝতেছি যে আপনার অ্যাটাকটা হচ্ছে বেশিরভাগ বাছুরের উপরে। কারণ হচ্ছে যে আমি এই লাইফে ধরেন 6-7 বছরের ভিতরে যতদিন লাম্পিং মানে ধরেন আসছে, যতদিন হয়েছে এর ভিতরে যত মানে দেখছি আর কি, এর ভিতরে বেশিরভাগই হচ্ছে যে ছোট বাছুরগুলোকেই বেশি অ্যাটাক করে, আর বেশিরভাগ বাছুরই দেখা গেছে মারা যায়। আপনি কিভাবে আপনার খামারকে এরকম একটা মরণব্যাধি ভাইরাস থেকে মুক্ত করবেন সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব আর কি। আর আশা করি যে পুরো ভিডিওটা দেখবেন। তো মূলত হচ্ছে যে আপনার এই লাম্পিং স্কিন ডিজিজটা হচ্ছে যে আপনার শীতের পর পর এই সময়টাতেই বেশিরভাগ আপনার মানে শুরু হয়ে যায় আর কি, বিভিন্ন জায়গায় গরু আক্রান্ত হয়। তো মূলত হচ্ছে যে আপনি ফার্স্ট টাইম হচ্ছে যে এখনো যদি আপনার খামারে লাম্পিং স্কিন ডিজিজের যদি ভ্যাকসিন না দিয়ে থাকেন তাহলে অবশ্যই দ্রুত দ্রুত আপনার খামারে গরুগুলোকে ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করুন। আর যদি আপনি এখন পর্যন্ত যদি আপনার খামারে দুই একটা গরু বা একটা গরু আক্রান্ত হয়ে যায় তারপরেও আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার বাকি যে গরুগুলো আছে সেগুলোকে ভ্যাকসিন দিয়ে দিতে পারেন। আর একটা বিষয় মনে রাখবেন যে গরুটা আক্রান্ত হয়েছে বা হওয়ার পরে চিকিৎসাটা হচ্ছে এমন যে আপনি এমন ভাবে এটাকে যত্ন নিতে হবে যে আপনার ছোট একটা বাচ্চা যদি আপনার অসুস্থ হয়ে যায়, ওই অসুস্থ বাচ্চাটাকে আপনি যেভাবে যত্ন নেন ঠিক ওই বাছুরটাকে বা ওই গরুটাকে ওইভাবে যদি যত্ন নিতে পারেন সেক্ষেত্রে ওই গরুটা বা বাছুরটা আপনার আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আশা করি মানে একটা যে বিষয় মনে রাখবেন যে এটা আপনার দীর্ঘদিন ধরে মানে চিকিৎসা করতে হয়, আর হচ্ছে এটা সুস্থ হইতে অনেকটা সময় লাগে। তবে যদি আপনার লাম্পিং এর যে লক্ষণগুলো আছে সেগুলো যদি আগে থেকে বুঝতে পারেন সেক্ষেত্রে হয়তো মানে ধরেন আপনি প্রাথমিক অবস্থায় যদি কোনো রোগটাকে নির্ণয় করতে পারেন বা ভাইরাসটাকে নির্ণয় করতে পারেন সেক্ষেত্রে দেখা গেছে আপনি অল্পতে হয়তো বা আপনার গরুটা সুস্থ হয়ে যাবে আর কি। তো লাম্পিং এর আসলে চিকিৎসা কি এই বিষয়ে আমি একটা ভিডিও আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, কারণ আমাদের খামারেও এরকম লাম্পিং হয়েছিল একটা বাছুরের গত বছর। তো এরপরে আমরা ওটাকে কিভাবে চিকিৎসা করছি আর চিকিৎসা করার পরেও কতদিনের ভিতরে ভালো হয়েছে আশা করি পুরোটা শেয়ার করবো। তো বন্ধুরা একটা বিষয় মনে রাখবেন যে এই ভাইরাসটা হচ্ছে ছড়াই হচ্ছে যে মশা মাছি এগুলোর মাধ্যমে। তো আপনার গরুকে যাতে মশা মাছি কামড় দিতে না পারে সে বিষয়ে অনেকটা খেয়াল রাখবেন। কারণ হচ্ছে যে আপনি দিনের বেলায় চেষ্টা করবেন যে কোনো একটা স্প্রে ব্যবহার করার জন্য যাতে মাছি না কামড় দেয়। আর খামারের আশপাশ বা খামারের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিবেন। আশা করি ফ্লোর বা ড্রেন এগুলো পরিষ্কার রাখতে পারলে আশা করি যে আপনার মাছির উপদ্রবটা কিছুটা কমে আসবে। আর এরপরে হচ্ছে যে মশার ক্ষেত্রেও সেম একই অবস্থা, আপনার খামারের আশেপাশে পরিষ্কার রাখবেন। হয়তো দেখা গেছে খামারের যে আবর্জনাগুলো আছে এগুলো একটু দূরে ফেললেন, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে মশা মাছির উৎপাতটা একটু কম হবে। আর একটা বিষয় মনে রাখবেন যে যেহেতু মশা মাছির মাধ্যমে এই ভাইরাসটা ছড়ায়, আপনি মশা মাছি থেকে যদি আপনার গরুকে মুক্ত করতে পারেন কিছুটা আপনি সেফ পাবেন আর কি। আর গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনি জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো খাওয়াইতে পারেন, বা দেখা গেছে আপনার খাবারের সাথে খাবার সোডা দিতে পারেন। খাবার সোডা দিলে আপনার গরুর হজম শক্তি ভালো থাকবে। তারপর হচ্ছে যে আপনি যে জিনিসটা খাওয়া মানে যে খাবারটা খাওয়াবেন তাকে, সেটা তার শরীরে লাগবে। আর আপনার দেখা গেছে ভিটামিন জিঙ্ক যদি খাওয়ান তাহলে জিঙ্ক অনেক সময় খাবারের রুচি বাড়ায়, আবার হচ্ছে যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনার গরুর ভিতরে থাকে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার গরু যদি দুর্বল না থাকে সেক্ষেত্রে হয়তো বা গরু যদি বাই চান্স কোনো কারণে আল্লাহ না করুক যদি অ্যাটাকও করে, সেক্ষেত্রে গরুটা দুর্বল হবে কম, গরুটার মরে যাওয়ার চান্সটা অনেকটা কমে যাবে আর কি। তবে একটা বিষয় যে ঘাবড়ানোর কিছু নাই, আপনারা যদি আপনার প্রাথমিক অবস্থায় যদি রোগ নির্ণয় করতে পারেন আর যদি দ্রুত চিকিৎসা করতে পারেন, আশা করি যে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে আর কি। তবে ভাই যত্ন নিতে হবে। যদি আপনার খামারে কোনো বাছুর বা গরুর যদি আপনার লাম্পিং হয় বা লাম্পিং এ আক্রান্ত হয়, একটা বিষয় মনে রাখবেন, এটা হচ্ছে যে আপনার পুরো শরীর তখন ব্যথা হয়ে যাবে, শরীরের মধ্যে জ্বর থাকবে, আর গরু শুতে চাবে না, কারণ ও শুইতে গেলে ওর শরীরের ভিতরে যে গোটাগুলা থাকবে বা বিভিন্ন ফোড়ার মতো থাকে, বিষ ফোড়ার মতো, ওইগুলা যদি হয়ে থাকে সেক্ষেত্রে অনেকটা শরীরটা অনেকটা ব্যথা থাকে। আর যদি ও শুইতে যায় তখন ব্যথা আরো বেশি পায়। আমি এমন দেখছি যে আপনার টানা 2 দিন পর্যন্ত একটা গরু দাঁড়িয়ে ছিল, পরবর্তীতে যখন একদিন মানে ধরেন ও শুইছে, শোয়ার সাথে সাথে মানে ও স্ট্রোক করে মারা গেছে। তো চেষ্টা করবেন যে ওকে নরম তুলতুলে জায়গায়, মানে যাতে ও শোয়ার জায়গাটা অনেকটা নরম থাকে, খের দিয়ে দিতে পারেন একটু উঁচু করে, ধরেন এতটুকু উঁচু করে খের দিয়ে দিলেন, এরপর হচ্ছে যে আপনার নিচে ফেট দিতে পারেন, যাতে মানে ও শুইলে খালি ফ্লোরে শোয়াবেন না আর কি। মোট কথা হচ্ছে এটা, কারণ যদি গরু রেস্ট না নেয় সেক্ষেত্রে ওই গরুটা আরো বেশি দুর্বল হয়ে যাবে আর কি। আর যত বেশি দুর্বল হবে তখন ওই ভাইরাসটা আরো বেশি অ্যাটাক করবে গরুটাকে, তখন মানে মানে ধরেন আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা বেড়ে যায় আর কি। তো আশা করি যে এই ধরনের মানে এগুলা যদি আপনি করেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার মোটামুটি আপনি একটা গরুগুলাকে সেভে রাখতে পারবেন। আর যদি ভাই একটা কথা মনে রাখবেন, অবহেলা করবেন না। যদি আপনার খামারে যদি 2-4টা গরুও থাকে, যদি এখন পর্যন্ত ভ্যাকসিন না দিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ভ্যাকসিনটা দিয়ে দিবেন। কারণ আমি সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকে বিভিন্ন পোস্টে যে সমস্ত অবস্থা দেখছি মানে বাছুরগুলোর আর কি, আল্লাহ না করুক আমাদের খামারে এখন পর্যন্ত হয় নাই, গতবার একটা হয়েছিল। তো একটা বাছুর দেখছি আপনার একবারে টোটাল ওর শরীর থেকে চামড়াটা পর্যন্ত উঠে গেছে আর কি। তো যত্ন নেওয়ার চেষ্টা করবেন, মশা মাছি থেকে দূরে রাখবেন। আর এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্টে লিখতে পারেন, কারণ হচ্ছে যে অনেক সময় ভিডিও করতে গেলে অনেক কিছু ভুলে যায় আর কি, তো হয়তো ভুলেও যাইতে পারি। তো অবশ্যই কমেন্টে লিখতে পারেন বা প্রশ্ন করতে পারেন, আমরা অ্যান্সার দিব ইনশাআল্লাহ। আর এখনো যদি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই পর্যন্ত দেখার পরে ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকার আসে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।